একটু বলুন।
হাজার টাকা জোড়া,
এটা দেখুন হাজার টাকায় জোড়া আছে শঙ্কুদার কাছে, হাজার টাকায় জোড়া। এরকম দাম আছে দাদা দু হাজার মধ্যে সবচেয়ে সুন্দর একটা সবুজ দেখা যায়, দেখুন এটা কালা সবুজ বলতে পারেন, বারোশো টাকা।
দু হাজার টাকা জোড়া,
বাহ কত সুন্দর পায়রা দেখুন, বারোশো টাকা দাম আছে। শঙ্কুদার কাছে এই দুটো ম্যান্ট আছে যে কীরকম দাম আরও একবার একটু আপনার মুখ দিয়ে বলুন।
হাজার টাকা।
দেখুন হাজার টাকার মধ্যে এই দু পিস মধ্যে দু পিস বেবি দেখায়, অনেক কালদমা দেখিয়েছি। তো এই সাইডে দেখুন আপনাদের শঙ্কুদা আছে। শঙ্কুদা আবার একটা দিন আসলাম, কেমন আছো বলো ফার্স্টেই?
ভালো আছে।
তো মোটামুটি শঙ্কুদার কাছে অনেক রেসপন্স পাচ্ছেন সব দাদারা, সেক্ষেত্রে আরও ভালো ভালো জিনিস প্রোভাইড করার জন্য শঙ্কুদা এগিয়ে আসছে। তো আজকে কি আপনার মানে ভিউয়ারদের জন্য দিতে চাচ্ছেন, কি আছে মোটামুটি?
আছে গিরিবাজ আছে, কিছু ম্যাড্রাস আছে, এক পেয়ার অন্ধ্রা আছে।
তোমার এইগুলো মোটামুটি নতুন কালেকশনের মধ্যে চলতে পারবে তাই তো? তো মোটামুটি অনেক সুন্দর সুন্দর পায়রা আছে, আমি দেখাচ্ছি আপনাদের।
মাদা হাজার টাকা দাম।
এবার পরিমাণটা গিরিবাজের পরিমাণ বেশি আছে, সেক্ষেত্রে গিরিবাজ পরিমাণ দেখাবো। আর সোলেমান কাজী হয়তো বলেছিলেন যে সোলেমান কাজী আছে নাকি?
সুলেমান কাকজি একটা নড় আছে,
নর আছে, তাই এক পিস তাই তো? এই দেখুন এই সাইডে প্রচুর পায়রা আছে, আমি একটু এক এক করে শখ করে না তো আপনাদের কিছু অধরা থেকে যাবে, সেক্ষেত্রে কিছু শখ করানোর চেষ্টা করবো। ফার্স্টে সোলেমান কাজী দিয়ে শুরু করছি আপনাদের। বাহ
পায়রা সড়কবাজির পায়রা,
সড়কবাজির পায়রা, একটা মেল আছে, দাম কি আছে এটা?
হাজার টাকা,
হাজার টাকা তাই তো? এই যে দামগুলো বলা এগুলো একদম মানে টপ র্যাঙ্কিংয়ের দাম আছে, কিন্তু এর থেকে কম আপনারা করতে পারেন না। কম হবে তো নাকি? মানে এর থেকে বেশি হবে না উল্টো এর থেকে কম হবে? ওকে ঠিক আছে। এই দেখুন এক পেয়ার শিয়া দেখাচ্ছে, নিচে নাম্বার আছে, ফোন করে নেবেন। পুরো বডি শেপ দেখুন, পুরো হোয়াইট, কোনো মিসমার্ক নেই। কীরকম দাম আছে দাদা?
দু হাজার টাকা জোড়া।
দু হাজার টাকা জোড়া। আর এই গরমে আপনাদের সামনে তুলে ধরেছি পিজন্সগুলো, অত গরমে ভালো ভালো পিজন্সগুলো আপনার তুলে ধরাচ্ছে। দেখুন দু হাজার টাকা জোড়া আছে, সেগুলো কি আঠেরো ফাঠেরোই চলে আসবে?
সে আসুক, এসে তোমার থেকে এদের কোনো নাম না করি না, তোমার তরফ থেকে অবশ্যই কনসিডার করি।
আসবে, ঠিক আছে, অসুবিধা নেই। নিচে দেখুন নাম্বার আছে, আর এটা বলতেই হয় আর এটা মানতেই হয় যে কিছু অবশ্যই কম করে। আর আবারও আপনাদের বলে থাকছি, যেগুলো মধ্যমগ্রামটা বিশেষ করে যেসব দাদাদের ভিডিও করি, যদি আপনারা ভাবেন না ঠকে পায়রা নেবেন তো সেসব দাদার কাছে পায়রাগুলো কালেকশন করুন। এর চেয়েও যদি আপনাদের অসুবিধা হয় সেক্ষেত্রে আপনাদের রেসপন্সিবিলিটি।
শিয়ালকুটি মাদা আছে,
এক পিস শিয়ালকুটি ফিমেল আছে, দেখুন প্রাইস কি আছে এটা? বাহ এই দেখুন, দাও হচ্ছে না আমার কাছে, দাও দেখি একটু। দাম কি আছে দাদা? খুব সুন্দর লাগলো, দু হাজার টাকা ফিমেল দাদা এটা।
দু হাজার টাকা।
তো এবার গি এবার দেখুন কালদমার মধ্যে দু পিস বেবি দেখা, অনেক কালদমা দেখিয়েছি। তো এই শঙ্কুদার কাছে এই একটা দেখুন কত সুন্দর মাদা বাচ্চা, দেখুন আপনারা বুঝতে পারছেন, ওই জন্য শঙ্কুদাকে একটু কষ্ট করে সানলাইটে দেখালাম।
এইটা মাদা বাচ্চা,
হ্যাঁ কিসের বাচ্চা বলে দিতে পারবে এটা?
কালদমা বাচ্চা, বাচ্চা দুটো দু হাজার টাকা দাম আছে।
কালদমা বাচ্চা। কীরকম দাম আছে? বেশি কষ্ট দেবো না আপনাকে। দুটো দু হাজার টাকা দাম আছে। মানে বেবি কালদমার মধ্যে বাচ্চা যদি চান এই দাদার কাছ থেকে কালেকশন করতে পারেন। এতদিন অ্যাডাল্ট পায়রা নিয়েছেন আর বেবি চাইলেও নিতে পারবে তাই তো? দেখুন আর একবার একটু একটু রোদ্দুরে দেখাও দেখি, একটু হালকা দূরে করে। শঙ্কুদার কষ্ট হচ্ছে বুঝতে পারছি, কিন্তু পায়রাগুলো দেখুন নাম্বার দেওয়া আছে, ফোন করুন। ঠোঁটে কিন্তু একটু পক্স হয়েছে, এগুলো পড়ে যাবে, যারা জানেন না তার জন্য পেটে রেখে ওগুলো সব পড়ে যাবে গরমে।
দুটো পেটের এখানেও পক্স আছে,
ওকে ঠিক আছে ছাড়ুন, দিন পরে বেরিয়ে আছে।
দিন পরের বাচ্চা একদম।
তো শঙ্কুদার ব্র্যান্ড বলতে পারেন এটা কালদমা। তো কালদমা এই এক পিস আছে দেখুন, কালদমা ফিমেল আছে এটা, যেরকম বলছে দাদা
ছিল এক জোড়া বড় এলাহাবাদি পেঁয়াজ ছিল, এক কাকু নিয়ে গেছে রানাঘাটে ভদ্রলোক,
রানাঘাটের থেকে, তাই তো? বাহ, ওই ফিমেলটার লেজটা দেখি দাদা, দেখুন। তো প্রোডাক্ট তো দেখলাম, দাম কি আছে?
বাইশশো টাকা দাম আছে।
বাইশশো টাকা। ওকে, বিস্তারিত আপনারা যদি কিছু কম বেশি করেন সেটা ফোন কলের মাধ্যমে করবেন, সুবিধা হবে। আপনাদের আজকের দিনের মধ্যে একটা সবচেয়ে সুন্দর পায়রা দেখায়, আজকের দিনের মধ্যে সবচেয়ে সুন্দর একটা সবুজ দেখায়। দেখুন এটা কালা সবুজ বলতে পারেন, দেখুন অন্ধকারের মধ্যে পুরো কালো হয়ে গেছে, পায়রা দেখতে পাওয়া যাচ্ছে না। আর মাথাটা দেখুন কত ছোট হয়ে রয়েছে। ওয়াও। তো এবার দেখলাম দেখলাম তো কীরকম দাম আছে,
নর পায়রা দাম আছে হাজার টাকা।
হাজার টাকা। বাহ, এটা কি ফিক্স নাকি?
সে ব্যবস্থা করা যাবে এলে।
করে ও ঠিক আছে। তো আর এক পিস সুন্দর পায়রা দেখায় দেখুন, এটা কি জিরা বলা যেতে পারবে নাকি?
একটা গোল্ডেন পায়রা আছে,
গোল্ডেন, দেখুন বাহ, এই একটা গোল্ডেন পায়রা দেখুন, কীরকম দাম আছে দাদা এটা?
ওর দাম আছে বারোশো টাকা।
বারোশো টাকা। বাহ, কত সুন্দর পায়রা দেখুন, বারোশো টাকা দাম আছে। মেল আছে। এগুলো কিন্তু ওল্ড লাইনের পায়রা, মানে অনেকটা ওল্ড এজের পায়রা, অনেকটা রেয়ার, ডানা একটু প্রবলেম আছে তাই তো?
এটা ডানা প্রবলেম আছে, পায়রা ওড়ানো যাবে না, ডিম বাচ্চা করতে হবে।
ও এখন ওড়ানো পসিবল হবে না, ডিম বাচ্চা করতে হবে।
একটা ডানা হ্যাঁ একটু ঝুলে গেছে,
ও ডানাটা একটু ঝুলে গেছে, যেটা সত্যি সেটা বলে দেওয়া ভালো একদমই, কারণ এগুলো কি বলতো এখন জেনারেশন এমনিও যদি আপনি নেন না, জেনারেশন বার করতে হবে, এবার ওড়ালে তো এখন উঠবে না, এগুলো সব জেনারেশন বার করতে হবে। সাহারানপুরি নর দেখুন, ওয়াও পায়রা দেখুন, কেন দাদা বলছে দেখুন কত সুন্দর লাগছে পায়রাটা দেখুন। দাম কি আছে দাদা?
পায়রাটার দাম আছে হাজার টাকা,
হাজার টাকা তাই তো? বাহ ঠিক আছে। তো আর এক পিস পায়রা দেখায়, একটা মুখো নর আছে, এই যে একটা মুখো নর দেখাচ্ছিলাম, এটা নর আছে মুখো আছে, তাও লাল কাঠ বডি শেপের। কি দাম আছে দাদা এটার?
সাতশো টাকা।
সাতশো টাকা। বাহ, একটু ছিট আছে নাকি?
হ্যাঁ একদিকে ডানা ফাটা আছে।
ওকে, সাতশো টাকা প্রাইসে। বাজি টাজি করে নাকি মুখো?
না না বাজির পায়রা,
বাজি নেই না? ওকে, এসব বডিটা একবার একটু দেখিয়ে দিন। এই দেখুন, ওকে ঠিক আছে। দেখুন তো মুখোর মধ্যে যেসব মুখোপ্রেমী দাদারা আছেন, কাল পায়রা লাগলে অবশ্যই কালেকশন করবেন। মেল আছে একটা,
এটা সেবও খুব সুন্দর,
হ্যাঁ আরও তো মল্টিং হচ্ছে দেখুন মুখের এখানে, আরও বেটার কোয়ালিটির ফেস চলে আসবে। ওকে, তো আর এক পিস দেখুন চেরাদম লেজের, চেরাদম মানে বাজি বেশি পরিমাণ থাকে নাকি, সেই লেজের একটা পায়রা আপনাদের শখ করাচ্ছে। এটা মেল আছে দেখুন, চেরাদমের পায়রা আছে, এক পিস মেল আছে। কি দাম আছে দাদা এটার?
হাজার টাকা।
হাজার টাকা। একটা নর দেখুন, কালশিরা বলা যেতে পারবে নাকি?
কালশিরা পায়রা
কালশিরা।
বাহ, ওকে।
হাজার টাকা জোড়া,
এই দেখুন কত কত টাকা জোড়া একটু বলুন। এই দেখুন হাজার টাকায় জোড়া আছে শঙ্কুদার কাছে, হাজার টাকায় জোড়া এই পায়রা পেয়ে যাচ্ছেন, দু পিস হাজার টাকা জোড়া।
হাজার টাকা জোড়া।
তার মধ্যে চটিয়াল মাথায় নড় আছে দেখুন, হাজার টাকায় জোড়া। আর আপনারা জানেন বার্গেনিং গিরিবাজের মধ্যে হয়, সেক্ষেত্রে ম্যাড্রাসের মধ্যে বার্গেনিং চলবে, তো সেক্ষেত্রে আপনার সুবিধা হবে অনেক কিছু নিতে, বার্গেনিং করতেও। এই এক জোড়া ম্যাড্রাস দেখা যাচ্ছে তা কিন্তু নয়, আরও আছে, নিচে ডিসপ্লেতে নাম্বার আছে, অবশ্যই দেখে নেবেন। ডিম বাচ্চা ওকে আছে, মেলটা দেখুন অ্যাগ্রেসিভ। দেখুন আরও এক পিস জোড়া দেখাচ্ছি দেখুন, বাহ এই জোড়াটা দেখুন কত সুন্দর জোড়া লাগছে, বেশি করে তো ফিমেলটা,
এটা ডিম এসে গেছে, ডিম তাড়া জোড়া আছে।
ডিমও চলে এসেছে তো। এটা ফিমেল তাই তো?
হ্যাঁ,
বা ফিমেলটা ফার্স্টে হেড শেপটা দেখুন, এই দেখুন চোখটা কিন্তু আপনাদের কিন্তু আরও মানে চোখের পায়রা আছে, দেখুন নর আছে।
এটা নর,
দাম কত বললে দাদা?
দুটো হাজার টাকা,
হাই দুটো হাজার টাকা। বা এই দেখুন ম্যাড্রাসের মধ্যে আরও একবার দুটো সুন্দর ম্যাড্রাসে দেখালাম। এই শঙ্কুদার কাছে এই দুটো ম্যাড্রাসে যে কীরকম দাম আরও একবার একটু আপনার মুখ দিয়ে বলুন।
হাজার টাকা।
দেখুন হাজার টাকার মধ্যে এই দু পিস দিচ্ছে, ডিম তায় আছে জোড়া।
ডিম তাড়া জোড়া আছে
বাহ, মানে দু পিস নিলে আর দু পিসের প্রফিট হতেই পারে নাকি? ওকে ঠিক। এক পিস দেখুন কালাঙ্কা মাদি আছে দেখুন, প্রাইস কি আছে এটা?
হাজার টাকা।
হাজার টাকা তাই তো? এই দেখুন একটা কালাঙ্কা মাদি আছে, হাজার টাকা আছে। দেখুন কালাঙ্কা ঠোঁটে দেখুন তিলকও আছে দেখুন। ওকে
ওড়াই নিয়ে গেল, চিন্তা করা, যে নিয়ে যাবে সে উড়িয়ে শান্তি হবে।
হ্যাঁ মোটামুটি যা বডি শেপ লাগছে বা কোয়ালিটি দেখুন, শর্ট সাইজের দেখুন পিলা মানে এই পাড়াটা আছে দেখুন শর্ট সাইজের কালাঙ্কা পাড়াটা,
সাত ঘন্টার রেজাল্ট আছে, আমার নিজে চোখ নিজে চোখে দেখা।
সাত ঘন্টার রেজাল্ট আছে। বাহ ওকে। ম্যাড্রাসের মধ্যে এখন ফুল শিরা ম্যাড্রাসে দেখাচ্ছে দেখুন, একটা সিঙ্গেল নর আছে। বাহ মোটামুটি পাঁচশো টাকা দাম আছে।
পাঁচশো টাকা দাম আছে।
দেখুন পাঁচশো টাকা দামের মধ্যে একটা ফুল শিরা নর আছে দেখুন, আইসটা প্লাঙ্কা আইসের মধ্যে আছে দেখুন। ম্যাড্রাসের মধ্যে কিছু এক জোড়া দেখালাম আর সেকেন্ডে একটা সিঙ্গেল দেখাচ্ছে। অনেকে ফুলশিরা থেকে পায়রা চান, ফুলশিরা কিন্তু দামের জন্য হয়ে থাকে না, বাট এখানে পাঁচশো টাকা দামের মধ্যে একটা নর আছে, অবশ্যই লাগলে কিছু কালেকশন করবেন। ওকে দেখুন আর এক পিস ম্যাড্রাস দেখাই, এই একটা নর আছে দেখুন, নরটা দেখুন খুব সুন্দর। এটা কি শিয়া বলা যায় না ফুলশিরা বলা যায়?
এটা ফুল ছিঁড়া পায়রা,
ফুলশিরা বলা যেতে পারে তাই তো?
গলায় ফুল আছে না।
দেখুন মেল এটা তাই তো?
হ্যাঁ, নর পায়রা।
বাহ কত দাম বললে দাদা?
নরটা আটশো টাকা দাম আছে।
আটশো টাকা তাই তো? বাহ মোটামুটি অনেকটাই রিজনেবল প্রাইসের মধ্যে ছাড়ছে। এবার আপনাদের পালা বা আপনাদের ব্যাপার কত দাম দিয়ে আপনারা নিচ্ছেন না নিচ্ছেন। চলুন এতক্ষণ আপনাদের ধাড়ি ম্যান্টাসে যে শখ করেছি, ওটা কিছু বেবি ম্যান্টাসে আপনারা শখ করে বেবি বা পাটটা যেগুলো আপনারা চাইলে বাড়ি গিয়ে ওড়াতেও পারবেন। তো এর মধ্যে একটা শিয়া বলতে পারেন, শিয়া বডি শেপের এক পিস, এটাকে এখনও পাট্টা যেখানে সেখানে তো মেল ফিমেল বোঝা দুষ্কর।
না, মেল ফিমেল, এইটা মেল, এটা ফিমেল।
ও এই এই সাইডটা ফিমেল আছে, সেটা মেল আছে। দেখুন পিলাঙ্কা আইস, মোটামুটি পিলাঙ্কা না রেড চোখ চলে আসবে আকাশে দিলে হয়তো। তো কীরকম দাম আছে?
পনেরোশো টাকা জোড়া,
পনেরোশো টাকা জোড়া। বাড়ি গিয়ে নিশ্চিন্ত ওড়াতে পারবে নাকি?
একদম আরামে।
ওকে, সুন্দর বেবি দেখাচ্ছিলাম, কিন্তু অনেকটা লং সাইজের, গ্রোথও ভালো, সেক্ষেত্রে আপনার সুবিধা হবে কিছু পায়রা। বা এখনও কিন্তু চোখ কাটেনি, চোখে জল আছে নাকি বলাতে পারবে নাকি?
এটা মাদা, এটা নর।
বাহ, এই দেখো এইটা মাদা আছে, সানলাইটে গেলে চোখটা একটু পাতা পারতাম, বাট এটা মাদা আছে, এটা নর আছে, যতটুকু দেখাচ্ছি দেখুন, কারণ সানলাইটে প্রচুর এখন রোদরের চাপ। দাম কি আছে দাদা?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা জোড়া। বাহ, এটাও একদম বিন পরে, মোটা বিন পরে নাকি বলা যেতে পারে নাকি? তো সেক্ষেত্রে ওড়ালে ওড়াতে পারবে নাকি? নিচে নাম্বার দেওয়া আছে, ম্যাড্রাস গ্রিবাস ঝালাগুক পেতে পারে ফ্যান্সি ছাড়া।
হ্যাঁ, পায়রা সেট করতে পারবো। হ্যাঁ, ফ্যান্সি পায়রা আমি করি না।
ওকে, তো আর একটা সুন্দর ম্যাড্রাসি দাদার মুখে শুনেছিলেন না কিছু আন্ধ্রার পিজন্স আছে, তার মধ্যে এই এক জোড়া মোটামুটি ছিল নাকি? দেখ,
আর এক জোড়া একজন বুক করে রেখেছে, বাড়িতে ডিম রয়েছে।
ও দেখুন কীরকম প্রাইস আছে, অনেক তো হাই হাই রেঞ্জ বলে, আপনার কাছে কীরকম?
এটা তিন হাজার টাকা জোড়া,
তিন হাজার টাকায় জোড়া, বা তিন হাজার টাকা এই পেয়ারটা নিয়ে যেতে পারবেন। দেখুন ডিম ডিম বাচ্চা গ্যারান্টি, সঙ্গে ওরাও গ্যারান্টি, এগুলো হয়ে থাকে, কারণ এত এক্সপিরিয়েন্স আছে আপনাদের মতন এই দাদাদের, সেক্ষেত্রেও সম্ভব।
ডিম বাচ্চা গ্যারান্টি, ওরাও guarantee.
নাম্বার আছে, বলে কথা বলে নেবেন। এইটা ঠিক আছে, আর দেখাতে হবে না। ওকে, তো এই মোটামুটি যা পায়রা আছে অনেক কিছুই দেখালাম। তো শেষ টাইমে আর একবার নাম্বারটা শেয়ার করবো করাবো শঙ্কুদার মুখ দিয়ে আরেকবার নাম্বারটা।
Nine eight seven four eight two three seven double four.
আর শঙ্কুদা কে না কি বৃত্তান্ত সেই রিলেটেড আমি পার্সোনাল ভিডিও করেছি অনেক, সেসব জানতে আরও আপনারা ওল্ড ভিডিও দেখতে পারেন শঙ্কুদার বাড়ির ব্যাক টু ব্যাক দুটো ভিডিও। তো ঠিক আছে শঙ্কুদা, ভালো থাকবেন, নেক্সট টাইম আরও পায়রা আনলে আসা হবে। ওকে।